বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কি কখনো কোনো রকমের নারকেল কোড়ানির ঝামেলা ছাড়াই নারকেল কুড়িয়েছেন কখনো? আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কোনো রকমের আগুনে পোড়ানো ঝামেলা ছাড়াই, ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই, খুবই সহজে কোড়ানি ছাড়াই কিন্তু আপনারা 5 মিনিটের মধ্যেই নারকেল কুড়িয়ে নিতে পারেন। অনেক সময় আমাদের দুটো তিনটে নারকেল কোড়াতে হয়, অনেক সময় কি হয় আমাদের হাত ব্যথাও হয়ে যায় নারকেল কোড়ানি দিয়ে নারকেল কোড়াতে গিয়ে। তো কিভাবে আপনারা সহজেই নারকেল কুড়িয়ে নেবেন? সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে আমি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার এই জলের মধ্যে নারকেলটাকে আমি এইভাবে করে ডুবিয়ে দেব। আপনারা চাইলে একটু বেশি পরিমাণের জলও এখানে ব্যবহার করতে পারেন। তবে এইভাবে কিছু সেকেন্ড রাখার পর আমি নারকেলটাকে ঘুরিয়ে উল্টো দিকটা এই জলের মধ্যে আরও কিছু সেকেন্ড রেখে দেব। তবে খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। আমি এইভাবে করেই দুটো সাইড উল্টে পাল্টে মোট 1 মিনিট মতো রাখবো। 1 মিনিট পর আমি এখান থেকে নারকেলটা তুলে নেব। তবে আপনারা চাইলে এই গরম জলের মধ্যে 5 মিনিটও রাখতে পারেন। তো 1 মিনিট পর তুলে নিয়েছি। এবার এক্সট্রা যে জলটা রয়েছে হাত দিয়ে এভাবে ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি একটা পাথর। আপনারা চাইলে এখানে কিন্তু যে দা থাকে সেটাও ব্যবহার করতে পারেন বা ভারী কোনো জিনিসও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি আলতো করে এইভাবে করে নারকেলের ওপরে বাড়ি দিয়ে দেব। তবে একদম জোরে দেবেন না, না হলে কিন্তু নারকেলটাও ফেটে যেতে পারে। এইভাবে যদি আলতো হাতে আপনারা বাড়ি দেন সেক্ষেত্রে কি হবে, নারকেলের যে মালাটা রয়েছে সেটাই কিন্তু আস্তে আস্তে ছেড়ে যাবে।
কিছুক্ষণ রাখার কারণে নারকেল থেকে মালাটা অনেকটাই আলগা হয়ে যায়, যার কারণে আমাদের মালাটা ছাড়াতে কিন্তু কোনো অসুবিধা হয় না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এবার নিচের সাইডটা যেহেতু একটু টাইট লাগছিল, আবারও আমি এই পাথরটার সাহায্যে আলতো করে বাড়ি দিয়ে নিচ্ছি। তবে নারকেলটা যেহেতু একটু ফেটে আসছে, দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু বেরোতে শুরু করেছে নারকেলের। আমি এখানে একটা পাত্রের মধ্যে জলটাকে পুরোটাই প্রথমে বের করে নেব। তারপর আমি আবারও পাথরের সাহায্যে আলতো করে এইভাবে বাড়ি দিয়ে নিচ্ছি। এতে কি হবে, আরও বেশি আলগা হয়ে যাবে নারকেলের মালাটা। আর এইভাবে টানলেই দেখবেন সহজেই কিন্তু এটা খুলে আসবে। এবার নারকেলের ওপরের যেহেতু একটু কালো অংশ থাকে সেটা দেখবেন অনেকে পছন্দ করে না, আপনারা চাইলে ডাইরেক্ট এইভাবেও কোড়াতে পারেন। তবে আমি এখানে একটা পিলারের সাহায্যে খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এতে কি হবে, যখন নারকেলটা আমরা কোড়াবো দেখবেন দেখতে অনেকটাই কিন্তু সুন্দর লাগবে। তবে আপনারা চাইলে নাও এইভাবে করে কিন্তু খোসাটা ছাড়াতে পারেন। দেখতেই পাচ্ছেন নারকেলের খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা ছুরির সাহায্যে নারকেলটাকে প্রথমে আমি এইভাবে করে দুটো টুকরো করে নেব। এই নারকেলটা আপনাদের কাছে শেয়ার করব দুটোভাবে কিভাবে খুব সহজে নারকেল কোড়ানি ছাড়াই আপনারা কুড়িয়ে নেবেন। এবার অর্ধেক নারকেলটা আরও দুটো টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র আর নিয়েছি গ্রেটার। এবার যে নারকেলটা আমি টুকরো করে রেখেছিলাম সেটা নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি এইভাবে করে গ্রেট করে দেব।
আমরা যদি গ্রেটারের সাহায্যে এইভাবে করে নারকেলটা গ্রেট করে দিই তাহলে কিন্তু কোনো রকমের কোড়ানির ঝামেলাই আমাদের থাকবে না। তবে অনেক সময় দেখবেন আমাদের যদি বেশি পরিমাণে নারকেল কোড়াতে হয় সেক্ষেত্রে গ্রেটার দিয়ে যদি নারকেল কোড়াতে যায় সেক্ষেত্রে অনেকেরই হাত ব্যথা হয়ে যায়। তবে আপনারা যদি অল্প পরিমাণে নারকেল কোড়ান সেক্ষেত্রে গ্রেটারের কিন্তু ব্যবহার করতে পারেন, কোনোই অসুবিধা হবে না। তাছাড়াও আপনারা গ্রেটার ছাড়াই খুব সহজে আরও সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা নারকেল কোড়াবেন। বাকি যে অর্ধেক নারকেলটা রেখেছিলাম সেটা নিয়েছি, ছুরির সাহায্যে আমি নারকেলটা ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে বটিরও ব্যবহার করতে পারেন। নারকেলটা যদি আমরা এভাবে ছোট টুকরো করে দিই সেক্ষেত্রে যখন নারকেলটা কোড়াবো তখন কাজটি করতে আমাদের সুবিধা হবে। আমি এখানে একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারের মধ্যে অর্ধেক নারকেল দিয়ে দিয়েছি। এবার আমি দুবার এটাকে ঘুরিয়ে নিয়েছি, তবে অবশ্যই একটু থেমে থেমে ঘুরিয়ে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে কোড়ানো নারকেলটাকে প্রথমে ঢেলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এভাবে নারকেলটা কুড়িয়ে নিতে পারি। বাকি যে নারকেলটা রয়েছে সেটাও কিন্তু একইভাবে কুড়িয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আপনাদের যেটা সুবিধা হবে নারকেল কোড়ানোর জন্য সেটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। তবে যদি মিক্সার না থাকে হাতের কাছে সেক্ষেত্রে আপনারা গ্রেটার ব্যবহার করতে পারেন।
আর যদি আপনারা একটু বেশি পরিমাণের নারকেল কোড়ান সেক্ষেত্রে মিক্সার জারের ব্যবহার করবেন, এতে কি হবে কাজটি করতেও সুবিধা হবে, সময়ও কম লাগবে। তাছাড়া আপনারা চাইলে এইভাবে দুটিভাবে নারকেল কোড়াতে পারেন। অনেক সময় দেখবেন আমরা কিন্তু এইভাবেও কিন্তু নারকেল কোড়ানো অনেকে ব্যবহার করে থাকি। অর্ধেক নারকেল কুড়িয়ে নেবেন আপনারা গ্রেটারের সাহায্যে, আর বাকি অর্ধেক নারকেল মিক্সার জারের মধ্যে দিয়ে কুড়িয়ে নেবেন। তো দুটো নারকেল কোড়ানোই আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের নারকেল কোড়ানোর দুটো টিপসই অনেক বেশি কাজে আসবে। যেটা সুবিধা বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।